আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা আপনাদের গাইস? আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে সৌদি আরবের জেদ্দার সব থেকে বড় ফিশ মার্কেট, যেটা হচ্ছে সৌদি আরবের জেদ্দা আল বালাদে অবস্থিত। এটা হচ্ছে লোহিত সাগরের কিনারায় অবস্থিত।
এবং
চলুন দেখে আসি আমরা ওই ফিশ মার্কেটে সামুদ্রিক কোন কোন ধরনের মাছ পাওয়া যায়। আমরা মূলত যাব ওইখানে। এই তো চলে আসলাম। এখানে হচ্ছে দুইটা পার্কিং এর জায়গা, একটা হচ্ছে পে পার্কিং আর একটা হচ্ছে ফ্রি পার্কিং। তো আমরা হচ্ছে ফ্রি পার্কিংটা খুঁজতে খুঁজতে অনেক কষ্টে এই গরমের মধ্যে পার্কিং পেলাম। এই হচ্ছে ফিশ মার্কেটে যাওয়ার রাস্তা। আর এখানে হচ্ছে শুক্রবারে মানুষ হয় একটু বেশি, আর এমনিতে হচ্ছে প্রত্যেকদিন পাইকাররা এসে মাছ কিনে, আর শুক্রবারে হচ্ছে সবাই আসে। তো এখানে হচ্ছে সবাই মাছ কিনতেছে। শুক্রবার অনুযায়ী মানুষ খুবই কম, দেখেন সবাই ব্যস্ত। মানে এখানে যারা ডিউটি করে সবাই হচ্ছে এক ধরনের পোশাক পরে। আর বিশ্বাস করেন এখানে এত সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, মানে সাগরের যত ধরনের মাছ আছে সব ধরনের মাছই হচ্ছে আপনি এখানে পাবেন। বাট আমার মনে হয় এখানে দামটা একটু বেশি, যদিও এটা পাইকারি মার্কেট, তারপর আমার কাছে মনে হয় দামটা অনেক বেশি। তবে একটা সিস্টেম কি জানেন, আপনি যদি এখানে মাছ কিনে তারপরে রান্না করেন বা ফ্রাই করে খেতে চান, এখানে বসে খেতে পারবেন, তবে টাকা লাগে বেশি। আমরা মূলত আসছিলাম কোরাল মাছ, সামুদ্রিক এক ধরনের মাছ এবং চিংড়ি মাছ নেওয়ার জন্য, কিন্তু আমরা যে মাছটা খুঁজতেছিলাম ওই মাছটা পাচ্ছি না। আর এখানে দামটাও তো অনেক বেশি, মনে হচ্ছিল যে সুপার মার্কেট থেকে কিনলে ভালো হতো। তবে আপনি এখানে যেমন ধরনের সামুদ্রিক মাছ চাইবেন ওই ধরনের মাছই পাবেন, কোনো ব্যাপার না। এগুলো হচ্ছে সামুদ্রিক বড় মাছের ডিম এবং বড় মাছ। এই মাছটা কখনো ট্রাই করি নাই, তবে দেখে মনে হচ্ছিল স্বাদ হবে। বাট সামুদ্রিক মাছের ডিম হচ্ছে আমার সব থেকে বেশি অপছন্দ। এই এক প্লেটের ডিমের দাম নাকি হচ্ছে পঁচিশ রিয়াল। তো উনি বলতেছিল যে মাছটা নিয়ে যেতে খাইতে ভালো লাগবে, বাট আমরা নেই নাই, কারণ আমার খুবই অপছন্দ। এইখানে দেখলাম কি ধরনের মাছ গাইস, এই মাছ জীবনও দেখি নাই। তবে মাঝে মধ্যে হচ্ছে একুরিয়ামে দেখলাম এই মাছগুলো, যেমন জেদ্দা এয়ারপোর্টের একুরিয়ামে এই টাইপের মাছ কিন্তু আছে, আপনারা দেখতে পারবেন। আমরা মূলত চিংড়ি মাছ নিতে আসছিলাম, চিংড়ি মাছ, কোরাল মাছ, ওই মাছ আর খুঁজে পাইনি। তবে আরেকটা সিস্টেম, আপনি যদি এখানে মাছ কেনার পরে কেটে ধুয়ে নিতে চান এখান থেকে নিতে পারবেন, কেজিতে মনে হয় দশ রিয়াল। তারপরও জীবন সহজ করতে চাইলে এখান থেকে মাছ কিনে তারপরে কেটে ধুয়ে নেওয়া যায়, একদম ইজি। তো এখানে দেখলাম জীবন্ত তেলাপিয়া মাছ, বাট আপনারা কি জানেন সৌদি আরবের তেলাপিয়া মাছে এত পরিমাণ বাজে স্মেল, না আমি তো ভুল করেও খাইতে পারি নাই। এগুলা ছিল হচ্ছে অক্টোপাস, এগুলা কারা খায় জানি না, বাট আমার রুচিতে আসে না। আমার হাজব্যান্ড বলতেছিল যে এই মাছগুলো একবার নিয়ে ট্রাই করা দরকার, বাট আমার রুচিতে বাদতেছে যে এগুলো আমি কোনোদিন খেতে পারবো না। এই হচ্ছে আমার কাঙ্ক্ষিত মাছ, যেগুলো অনেকদিন যাবৎ খুঁজতেছি, বাট এগুলো হচ্ছে পনেরো রিয়াল কেজি, এক সময় ছিল পাঁচ রিয়াল কেজি। গত ছয় মাস আগেও হচ্ছে আমি পাঁচ রিয়াল কেজি কিনলাম, এখন হঠাৎ করে দাম বাড়ার কারণ জানি না। যাই হোক, সব কিছু মাছ বাদ দিয়ে এখান থেকে হচ্ছে আমরা দুই কেজি চিংড়ি মাছ নিব, পঁচিশ রিয়াল কেজি। তো অন্য অন্য জায়গায় খুঁজলাম, সবখানে হচ্ছে পঁয়ত্রিশ পঞ্চাশ টাকা কেজি, বাট এখানে হচ্ছে উনি আমাদের কাছ থেকে পঁচিশ রিয়াল কেজি রেখেছেন। আর উনি হচ্ছে আমাদের বাংলাদেশি, এই জন্য হয়তো একটু কম রেখেছেন। তো এই আর কি। আর মূলত এই মার্কেটে আমি যা দেখলাম সবাই হচ্ছে ফিলিপাইনি মানুষ। ফিলিপাইনিরা এত পরিমাণ মাছ খাইতে পারে আমার জানা ছিল না, সবাই দেখি ফিলিপাইনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।